পায়খানার সঙ্গে এক ধরনের তৈলাক্ত পদার্থ যে হাতের ছিদ্রের ভিতরে প্রবেশ করে, হাতের তালুতে লক্ষ লক্ষ ছিদ্র আছে, বিশ্বাস করেন আপনারা? না হলে মাইক্রোস্কোপে হাত দিয়ে দেখেন একদিন কত ছিদ্র নিজেই দেখতে পারবেন আপনি। আর ওই পায়খানার তৈলাক্ত পদার্থটা ওই ছিদ্রের ভিতরে প্রবেশ করে, ওটা সাবান দিয়ে হাত ধুলেও হাতের থেকে যাবে না, ছাই দিয়ে মাজলেও যাবে না, মাটির সঙ্গে ঘষলেও যাবে না। যখন কোনো কঠিন পরিশ্রম করবেন, কঠিন কোনো পরিশ্রম করার পর যখন হাতের তালু ঘামবে, ওই ছিদ্রের ভিতর দিয়ে ঘাম বের হওয়ার সময় ঘামের সঙ্গে ময়লাটা বের হয়ে আসবে। আর যতক্ষণ হাতের তালু না ঘামবে ততক্ষণ পর্যন্ত পায়খানা হাতের ভিতরেই থেকে যাবে। কারণ ওই অবস্থা আপনি অজু করছেন, শরীর পাক হয়েছে, হ্যাঁ? ওই অবস্থায় যদি মহিলারা দিলা মশলা বাটে, মশলা বাটার সময় হাতের তালু ঘামে? মশলা বাটার সময় হাতের তালু ঘামে? যেই মহিলা ডিলা ব্যবহার না করে মশলা বাইটে রাঁধতে দিয়েছে, ওই মহিলার পায়খানা খাইছেন আপনি। আপনার স্ত্রী যে ডিলা ব্যবহার না করে আপনি স্ত্রীর পায়খানা খাইছেন। আপনার কাজের মহিলা ডিলা ব্যবহার না করে যদি মশলা বাইটে দেয়, কাজের মহিলার পায়খানা খাইছেন আপনি। এই যে পায়খানা প্রস্রাব করতেছে হুজুরের তরিকার খেলা বাজান, এই পায়খানা প্রস্রাবের যে নাফরমানি, এই পায়খানা প্রস্রাবের কারণে কিয়ামতে জাহান্নামে চলে যাবে। কারণ ইবাদতের পরিণতি জান্নাত, আর নাফরমানির পরিণতি কিন্তু জাহান্নাম। ঠিক কিনা জোরে বলেন? আমরা খানা খাই, খানা খাই না? কিন্তু খানা খাওয়ার জন্য আল্লাহ পাক সৃষ্টি করে না, সৃষ্টি করেছে ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদতের জন্য, খানা খাওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করে নাই। কথা ঠিক কিনা? আর খানা না খাইলে তো বাইচে থাকা যাবে না, যাবে? আরে খানা খালি মুসলমানই খায় না, হরিপদও খায়, খায় না? আমেরিকার ক্লিক বা মিস্টার বুশ হ্যাঁ খায়। আপনার গোয়ালঘরের জন্য মিস্টার কাউ, গরু গরু, হরিপদ খানা খাইলে হরিপদর পেট ভরে, মিস্টার বুশ খানা খাইলে বুশের পেট ভরে। আপনার গোয়াল ঘরেটা মিস্টার কাউ অর্থাৎ গরু খানা খাইলে গরুর পেট ভরে। কিন্তু আমি আব্দুল করিম খানা খাইলে পেট ভরলে চলবে না, আমার খানা খাওয়া ইবাদত হওয়া লাগবে। কারণ মাওলা আমাকে খানা খাওয়ার জন্য সৃষ্টি করে না, সৃষ্টি করে ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদতের জন্য। ঠিক কিনা জোরে বলেন? কি জোরে বলেন, ঠিক কিনা? খানা খাইলে হায়ান জানোয়ারের পেট ভরে, বিধর্মীদের পেট ভরে, মুসলমান খানা খাইলে হবে ইবাদত, আর পেট ভরবে মুসলমানের ফাও। আর ইবাদত তখন হবে যখন খানা খাওয়া রসুলের তরিকায় হবে, ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? রসুল চেয়ার টেবিলই কয়দিন খানা খাইছেন আমার একটু বুঝাই দেন দি আপনারা পারলি। রসুল জীবনে চেয়ার টেবিলই কয়দিন খানা খাইছেন? ও সে যুগে চেয়ার টেবিল ছিল না, কইছে কি আপনার চেয়ার টেবিল ছিল না সে যুগে? হযরত উমর ফারুক যখন বাইতুল মুকাদ্দাসে গেছে, বাইতুল মুকাদ্দাসের চাবি আনার জন্যে, সেখানে কাফেররা তার খানার ব্যবস্থা করেছিল চেয়ার টেবিলে। উমর ফারুক নিচে যে জমিনে বসলেন, আমার খানা এখানে নামায় দাও। দস্তরখানা নিজের পকেটে রুমাল ছিল, রুমাল বিছাই নিয়ে দস্তরখানা বানাই নিলেন। অন্যান্য সাহাবায়ে কেরাম দাঁত কামড়ায়, কিরে ইজ্জতের ব্যাপার, কাফেরদের দেশে আইসে উমর ফারুকের দিকে তাকায় দাঁত কামড়ায়, দাঁত কামড়ায় সাহাবারা। উমর ফারুক কি তোমরা দাঁত কামড়াও? কি আমি নিচেই বসি এই জন্যে? হ্যাঁ, আমার রসুল জীবনে চেয়ার টেবিলই খানা খাই নাই কোনোদিন, আমার জিন্দেগি চলে যাইতে পারে, সুন্নাতের খেলাফ আমি উমর কিছু করতে পারবো না, তাতে সারা দুনিয়া যদি বেজার হয় আমার কিচ্ছু আসে যায় না।
তা চেয়ার টেবিল ছিল না সে যুগে নাকি? ছিল না? চেয়ার টেবিল খানা খাওয়া খ্রিস্টানদের তরিকা, ওটা খ্রিস্টানদের তরিকা। মুসলমান চেয়ার টেবিল খানা খায় না। হ্যাঁ, টেবিলে খাওয়া জায়েজ আছে, টেবিলের উপর উঠে বসা লাগবে আপনাকে। চেয়ারে বসে টেবিলে প্লেট রেখে খানা খাইতে পারবেন না, কারণ সুন্নাত তরিকা হলো যেই লেভেলে বসবেন ওই লেভেলে প্লেট রাখতে হবে, বসার এবং প্লেট রাখার লেভেলটা সমান হতে হবে। চেয়ারে বসে টেবিলে প্লেট রেখে খানা খাওয়া জায়েজ নাই মুসলমানের জন্য। টেবিলের উপর উঠে যদি বসে খান, খাইতে পারবেন টেবিলে, কোনো সমস্যা নাই। আশ্চর্য লাগে আজকে ওলামায়ে কেরামের ঘরেও ডাইনিং সেট, মাদ্রাসার প্রিন্সিপাল ট্রিপল টাইটেল, ঈদের সময় বোনাস পাইছি, ঈদ বোনাস, ঈদ বোনাস পাইয়ে ফুলা পান্ডে কাপড় চোপড় কিছু না দিয়ে যে কিনে নিয়েছে ডাইনিং সেট। আর ফুলা পান্ডে কয়, তোমাকে ঈদি কাপড় চোপড় দিতে পারলাম না, তোমরা সামনের ঈদি দেবো, এই ঈদি কাপড় চোপড় দিতে পারিনি, তোমাকে ভালো মন্দ খাওয়াতেও পারবো না, কারণ বোনাসটা পাইছিলাম, ডাইনিং সেট কিনে সব শেষ হয়ে গেছে। এক বলে একজন আলেম, আলেম ঈদের বোনাস দেয় কোন জন্য সরকার? ঈদের দিন ভালো মন্দ খাওয়াবেন, ফুলা পান্ডে নতুন কাপড় চোপড় দিবেন, এই জন্যই তো ঈদের বোনাস না কি কান? হ্যাঁ, আর বিয়াক্কেল ঈদ বোনাস পাইয়ে দৌড়ে যে ডাইনিং সেট কিনে নিয়ে আইছে, পোলা পানরে বঞ্চিত করে, আরে বিয়াক্কেল, এই পোলা পানের হক নষ্ট করে তুই ডাইনিং সেট মারিস, তুই আলেম? হ্যাঁ, ও আলেম নামের কলঙ্ক, ওদেরকে আলেম করলে গুনাহ হবে। সুন্নাত তরিকার খেলাফ যে চলে সে কখনো আমার নবীর ওয়ারিশ হতে পারে না, ওগুলো আলেম না। আর বর্তমান তো দস্তরখানা সে নেই না মুসলমানের গোষ্ঠী। ও আজ করতে গেছি যে যদি কই দস্তরখানা কই, খানা দেশে দস্তরখানা, কই দস্তরখানা কই, দৌড়ে যে নাক পোষা গামছা কানি নিবিছে দেয়, কি কায়দা রে, দস্তরখানা সে নেও না, কি কোন জায়গা যাবো কন? এরা মুসলমান। হ্যাঁ? আমি হিন্দুর বাচ্চা, আমার 5 বছরের মেয়ে, মেয়ের বয়স যখন 5 বছর, আমি রাত্রি 2টার দিকে ফিরেছি মাহফিল শেষ করে বাসায়, মাহফিল করে রাত 2টার দিকে বাসায় আসি। আমার মেয়ে জানে যে আমি আজকে বাড়ি যাব, আমার মেয়ে ওই রাত্রের মধ্যে ঘুমায় নাই, 2টা পর্যন্ত জাগ না। আমি আঙ্গুর ফল নিয়ে গেছি 2 কেজি, কালো আঙ্গুর না, কালো আঙ্গুর 2 কেজি আঙ্গুর নিয়ে গেছি। আমার স্ত্রী কতগুলো আঙ্গুর ছিঁড়ে ধুইয়ে বাটিতে করে মেয়ের হাতে দিয়েছে, তোমার আব্বু আনছে খাও। মেয়ে আমার কোলের ভিতরে বসা, আমি যে খাটের উপরে বইছি মেয়ে আমার কোলের ভিতরে এসে বসছে। ও আঙ্গুরি বাটি হাতে নিয়ে বসেই রয়েছে, কয় কি খাও না তুমি, আঙ্গুর খাবা না? খাবো তো, দত্তল খানা। 5 বছর বয়স আমার মেয়ের তখন, এখন তো আমার মেয়ে বড়, ক্লাস 7-এ উঠছে, কিন্তু ওই 5 বছর বয়সে কথা স্পষ্ট বলতে পারে না, তুতলা তুতলা কথা। কয় আম্মু দত্তলখানা। আর মুসলমানে করে দস্তরখানা বিশ্রেই পাওয়া যায় না, দস্তরখানা চালি গামছা দেয়, নাক পোষা গামছা। লজ্জা করে না মুসলমান পরিচয় দেন, লজ্জা করে না বিয়াক্কেলের গোষ্ঠী? ও তবলিগের মোবাইলের গোষ্ঠী যখন চিল্লায় যায়, 3 দিনে যায়, তখন ঠিকই দস্তরখানা খানা খায়, বাড়ি আসলে এক বিয়াক্কেলের রুশ খায় না। কি কথা ঠিক কিনা? ও সরমুনার মুজাহিদের গোষ্ঠী সরমুনার মাহফিলে গেলে দস্তরখানা নিয়ে যায়, মাসিক ইজতেমার দিন দস্তরখানায় খানা খায়, কিন্তু বাড়ি এক বিয়াক্কেলের রুশ খায় না। কি কথা ঠিক না ভুল বলতেছি? এ জোরে কান, ঠিক না ভুল বলতেছি? তবে আজকে খুশি হয়েছি, নাসিরুদ্দিন বাড়ি করে দস্তরখানাও দেশে, নাস্তা করছি এসে দস্তরখানা দেশে, চাওয়া লাগে নাই, আগেই দেশে, আলহামদুলিল্লাহ।
ও বাজান, এই যে সুন্নাত তরিকার খেলাফ খানা খাইতেছি বাজান, পেট ভরতেছে ঠিকই, কিন্তু খানা খাওয়া নাফরমানি হয়ে যাচ্ছে। ওই খানা খাওয়ার কারণে আমাকে কিয়ামতে জাহান্নামে যাওয়া লাগবে, কারণ ইবাদতের পরিণতি জান্নাত আর নাফরমানির পরিণতি কিন্তু জাহান্নাম। ঠিক কিনা জোরে বলেন? এভাবে জিন্দগির প্রত্যেকটা কাজ আমি সারা রাত ঘুমাইবো, যদি রসুলের তরিকায় ঘুমাই সারা রাত আমলনামায় নেকি জারি থাকবে, কারণ আমার ইবাদত ঘুমটা। কি কথা, ঠিক না? সুন্নাত তরিকায় যেইটা করবো ওইটার নাম ইবাদত, আর সুন্নাত তরিকার খেলাফ যেইটা করবো ওইটার নাম হলো আল্লাহ নাফরমানি। কথা ঠিক কিনা? আর এমন কোন সেক্টরের মানুষের জিন্দগিতে নাই যেই সেক্টরের মধ্যে রসুলের তরিকা নাই। কথা ঠিক না? জোরে বলেন ঠিক কিনা? আর সুন্নাত তরিকার খেলাফ কোন আমল আল্লাহ পাকের দরবারে গ্রহণযোগ্য নয়। সুন্নাত তরিকার খেলাফ কোন আমল আমার আল্লাহ কবুল করে না। কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? আপনি নামাজ পড়েছেন সুন্নাত তরিকার খেলাফ নামাজ হইছে? রোজা রেখেছেন সুন্নাত তরিকার খেলাফ রোজা হইছে? ঠিক তদ্রূপ আপনি বিয়ে করেছেন সুন্নাত তরিকার খেলাফ বিয়ে হইছে? কি কথা কন না, জবাব দেন না কা কথা? হ্যাঁ, সুন্নাত তরিকার খেলাফ কোন আমল আমার আল্লাহ কবুল করে না। আপনি বিয়ে করেছেন সুন্নাত তরিকার খেলাফ, আপনার বিয়ে আমার আল্লাহ কবুল করে নাই। আর যেই বিয়ে আল্লাহ কবুল করে নাই ও বিয়ে কোনো বিয়েই না। ওই যে স্বামী স্ত্রী নামে সারা জীবন যে মিলামিশা করতেছেন, অবৈধ মিলামিশা, জিনা, জিনা। আর জিনার মাধ্যমে সন্তান জন্ম নিলে কি হয়? এ জিনার মাধ্যমে সন্তান জন্ম নিলে কি হয়? আমাকে এলাকার বাংলায় কন যাই দিও, যাই দিও। এলাকার বাংলায় কন, আমি বিদেশি মানুষ না, আমিও বৃহত্তর যশোরের মানুষ। আমার বাড়ি হলো নড়াইল লোহাগাড়া থানা, আমার জন্মস্থান, আমার বাপের বাড়ি। আমি এখনো বাড়ি করছি সেই লোহাগাড়াই। পড়াশোনা করতাম মাগুরা গভর্নমেন্ট কলেজে। এই এলাকার ভাষা সম্পর্কে আমার কিছুটা ধারণা আছে। আমাকে এলাকায় কয় যাই দিও, কি তাই কয় না? অন্য অন্য এলাকায় কয় যাওরা, কিন্তু আমাদের এলাকায় যাই দিও কয়। ওই যে সুন্নাত তরিকার খেলাফ যে বিয়ে করেছেন, ছেলে মেয়ে যে কটা জন্ম দেবেন সব কয়টা যাওরা হবে, সব কয়টা। আমার মা বাপের খেদমতের ওয়াজ করতে কইছে, আমি তো সবসময় উল্টো করি। যেখানে ওয়াজ করতে যায় অধিকাংশ এলাকায় গার্জিয়ানরা এসে মা বাপের হাত, এই বক্তাকে হাত ধরে কান্দি দেয়, কয় হুজুর ছেলে মেয়েরা আজকাল মা বাপের কথা শোনে না, হুজুর এই ওয়াজ একটু করবেন যাতে ছেলে মেয়েরা মা বাপের কথা শোনে, মা বাপের খেদমত করে, হুজুর এই ওয়াজ একটু করবেন। আমি কেউ কথা যে শুনবে, ও জন্ম কি বৈধ? হ্যাঁ, মুসলমানের বৈধ সন্তান কখনো মা বাপের সঙ্গে নাফরমানি করতে পারে না। আর মুসলমানের ঘরে যেটা যাওরা, ওই জারো সন্তান কখনো মা বাপের খেদমত করে না। কি কথা কন ঠিক কিনা? আজকের মুসলিম সমাজে জারো সন্তানে ভরপুর হয়ে গেছে। আজকে গার্জিয়ানদের চোখে ঘুম নাই, পোলা কোনটা কোন জায়গা পড়ে রয়েছে, কোনটা গাঞ্জা খাইয়ে কোন জায়গা পড়ে রয়েছে, কোনটা বাবা খাইয়ে কোন জায়গা পড়ে রয়েছে, কোনটা মদ খাইয়ে এসে মারে জড়ায় ধরে বউ কইয়ে। কি কথা ঠিক না? এ জোরে বলেন ঠিক কিনা? এ মাদক আসক্ত আজকে অধিকাংশ সমাজের যুবকরা। কথা ঠিক না ভুল বলতেছি? এ এ আপনি যান কই? এ কই যান আপনি?
কি জ্বালায় ফেললাম, হ্যাঁ? শেষ করে দেব? হ্যাঁ? অথচ মুসলমানের বৈধ সন্তান কখনো মাদকাসক্ত হতে পারে না, মুসলমানের বৈধ সন্তান কখনো জুয়ায় আসক্ত হতে পারে না। আজকে অধিকাংশ যুবকরা জুয়াখোর, কথা ঠিক না? এ জোরে কান, ঠিক কি না? আর জুয়া খেলার জন্য বর্তমান জুয়ার কোর্টে যাওয়া লাগে না, মোবাইলে বলে জুয়া খেলার ব্যবস্থাও আছে। আমার একদিন একজন কাছে, হুজুর বর্তমান ফুলাফান এই শীতের রাত্রি সারা রাত কম্বল মুড়ি দিয়ে সারা রাত কম্বলের মধ্যে জুয়ো খেলে। কি কথা ঠিক না ভুল করছি? এ ঠিক না ভুল করছি? আমি বাজান ওগুলো বুঝিও না, কারণ আমার দুইটা মোবাইল যে দেখেন, আমার জীবনে আমি কোনোদিন নেট চালাই নাই, ফেসবুক চালাই নাই, এই আমার দুইটা মোবাইল, আমি ওগুলো বুঝিও না, কিন্তু মানুষ যা কয় শুনি তাই। বলে রাত ভরিয়ে কম্বল মুড়ি দিয়ে কম্বলের মধ্যে বলে রাত ভরিয়ে ঠেলে রাম জুয়ো খেলে। কি কথা ঠিক না ভুল হচ্ছে? এ জোরে কান, ঠিক না ভুল হচ্ছে? এই যারা মাদক আসক্ত, জুয়ায় আসক্ত, কসম খোদার, ওরা যাওরা, ওরা যাওরা, ওরা যাওরা। মানে মুসলমানের বৈধ সন্তান কখনো মাদক আসক্ত হতে পারে না, জুয়ায় আসক্ত হতে পারে না, কথা ঠিক কিনা? আর এর পিছনে কারণ, এক নাম্বার কারণ সুন্নাত তরিকায় বিবাহ না হওয়া, এক নাম্বার কারণ। আজকে বিয়ে শাদীর কি সাইজ মুসলিম সমাজে, এ কথা হবে না, খারাপ লাগতেছে নাকি? খারাপ লাগে বাজান? মুসলমানের বিয়ে শাদীর অবস্থা দেখি আমার কলজেটা ফাইটে যায় দুঃখ। এরা বলে মুসলমান, হ্যাঁ? এরা বলে মুসলমান, আফসোস লাগে। আপনারা মুসলমান পরিচয় দেন, লজ্জা করেন আপনাদের? আপনারা মুসলমান নামের কলঙ্ক। মুসলমান আমি হিন্দুর ঘরে জন্মেছিলাম, কিন্তু এখন আমি মুসলমান। আপনারা মুসলমান পরিচয় দিয়ে না, কারণ ইসলাম আপনাদের মধ্যে নাই। আপনারা খালি গরু খাইয়া আস্তে মাথা কেটে মুসলমান দাবি করেন, ইসলাম নাই আপনাদের মধ্যে। জন্মের পর থেকে দেখতাম আমার আত্মীয় স্বজনরা যেগুলো করতো বিয়ে শাদিতে, আজকে আপনারা মুসলমানরা তার থেকে তিন ধাপ নিচে নেমে গেছেন। আমি ছোটবেলায় দেখছি আমার আত্মীয় স্বজনরা বিয়ে করার আগে মায়ে দেখতে যাইতো, বন্ধু বান্ধব নিয়ে দুলাভাইদেরকে নিয়ে মায়ে দেখতো, পরপুরুষ নিয়ে মায়ে দেখতো হিন্দুরা। বর্তমান দেখি আমাদের মুসলিম সমাজে মুসলমানরা বন্ধু বান্ধব নিয়ে দুলাভাই নিয়ে মায়ে দেখতে যায়, পরপুরুষ নিয়ে মায়ে দেখতে যায়। কি আপনাকে এলাকায় দেখে নাকি? অথচ যেই ছেলেটা বিয়ে করবে, ছেলের বাপু বিয়ে হওয়ার আগ পর্যন্ত মেয়েটার চেহারা দেখতে পারবে না, হারাম, একেবারে কবিরা গুনাহ। ছেলের সঙ্গে বিয়ে হওয়ার আগ পর্যন্ত ছেলের বাপের জন্য মেয়েটা দেখা হারাম, কবিরা গুনাহ। তবে হ্যাঁ, ছেলের বাপের দায়িত্ব আছে মেয়ের সম্পর্কে খোঁজ খবর নিবে, মেয়ের বংশ কেমন, পিতৃকুল কেমন, মাতৃকুল কেমন, দিনদারি আছে কিনা, পর্দা পশিদা মানে কিনা, মেয়ের স্বভাব চরিত্র কেমন, এগুলো খোঁজ নিবে ছেলের বাপ। খোঁজ নিয়ে যদি বোঝে না রে মেয়েটা তো উপযুক্ত, বেটার বউ করে আনা যায়, তখন ছেলেকে পাঠাবে মেয়ে দেখতে। ছেলে দেখবে মেয়েকে, মেয়ে দেখবে ছেলেকে। কারণ যাকে নিয়ে সারা জীবন সংসার করা লাগবে, শরীয়ত তাকে পছন্দ করে নেওয়ার এখতিয়ার দিয়েছেন। ছেলে মেয়ে উভয় উভয়কে দেখবে, আর উভয় যদি উভয়কে পছন্দ হয় বিয়ে হয়ে যাবে। আর বিয়ে হয়ে যাওয়ার পরে শ্বশুরের জন্য বেটার বউ দেখা তার কোনো নিষেধ নেই, বরং বেটার বউ শ্বশুরের শুধুমাত্র শারীরিক খেদমত, যেটা গাও টিপা পাও টিপা, এই শারীরিক খেদমত বাদ দিয়ে আর যত প্রকার খেদমত আছে সব বেটার বউ করতে পারবে। কিন্তু ছেলের সঙ্গে বিয়ে হওয়ার আগ পর্যন্ত ওই মেয়েটার চেহারা দেখাও ছেলের বাপের জন্য হারাম, কবিরা গুনাহ।
যেখানে ছেলের বাপের জন্য মেয়ে দেখা হারাম, সেখানে বন্ধু বান্ধব নিয়ে দুলামাই নিয়ে মেয়ে পছন্দ করে বিয়ে করে। আবার কয় ছেলে মেয়ে কথা শুনে, এই বিয়ে আক্কেল, ওই পরপুরুষদের মেয়ে দেখাইয়ে বিয়ে করলে ওই ঘরে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ জন্ম নেবে না, যে পানির গিলাস হাতে করে সারা রাত মার মাথার কাছে দাঁড়ায় দাঁড়ায় কাটাবে, ওই ঘরে জন্ম নেবে খুলনার এরশাদ শিকদার। খালি কই ছেলে মেয়ে কথা শুনে, তোর বিয়েই তো হয় নাই, তুই জন্ম দিয়েছ যাওরা, ও যাওরা জীবনেও কথা শুনবে না, জীবনেও না। কি কথা কন ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? খালি কি তাই? আগে দেখতাম আমি যখন হিন্দু ছিলাম, হিন্দু অবস্থায় দেখতাম হিন্দুরা যৌতুক ছাড়া বিয়ে করতো না, হিন্দুদের বিয়ে যৌতুক ছাড়া হয় না। বর্তমানে এই মুসলমানরা হিন্দুত্ব থেকে আর তিন ধাপ নিচেই, যৌতুক ছাড়া অধিকাংশ মুসলমানের বিয়েই হচ্ছে না বর্তমানে, ঠিক কিনা? কেউ কয় মরণ সাইকেল দিয়া লাগবে, কেউ কয় বেকার ফুলা বিয়ে দেবো না, ফুলা চাকরি দিয়ে দিলি বিয়ে দেবো। আবার কেউ কয় আমার ফুলারে বিদেশ পাঠিয়ে কুয়েত কুয়েত বিয়ে করে যৌতুক হিসেবে কুয়েত যায় বদমাইশ। আবার কেউ কয় আমার ফুলা চাকরি করবে না, চাকরগিরি করবে না, ব্যবসা করবে, ব্যবসার পুঁজি দিয়া লাগবে। কেউ নাই ইজি বাইক, অটো অটো। কি কথা ঠিক কিনা? এ জোরে কান ঠিক কিনা? এ যৌতুক আসেনি আপনার এলাকায়? এই এলাকায় বিয়েতে যৌতুক আছে? মুসলমানের বিয়েতে যৌতুক নেওয়াও হারাম, দেওয়াও হারাম। শুয়োরের গোস্ত খাওয়া মুসলমানের জন্য যেরকম হারাম, যৌতুকের টাকা খাওয়া সেই রকম হারাম। বরং শুয়োরের গোস্ত খেলে খেলে হারাম খাওয়ার গুনাহ হয়, আর যৌতুকের টাকা যে আমরা খাইতেছি ও টাকা তো হারামই। সাথে সাথে মেয়ের বাপের উপরে জুলুম করা হইল, হারামও খাইলাম, জালেমও হইলাম। আর শুয়োর খেলে খালি হারাম খাওয়া হয়তো জালেম হইতাম না আমি, কথা ঠিক কিনা? কত বড় জুলুম একটু চিন্তা করেন। একটা মেয়েকে জন্মের থেকে শুরু করে বিয়ের উপযুক্ত হওয়া পর্যন্ত লালন পালন করতে মেয়ের বাপের কলিজা ফাইটে যায়। আজকে তার ওই কলিজার টুকরা তার নয়নের পুতুলি আমার দিয়ে দেয়, তা তোমার কলিজা বরে না, দাবি করে মরণ সাইকেল চাকরি, ওরে হারাম করে। এই বরং উচিত ছিল যে বেচারা এতকাল আমার স্ত্রীকে লালন পালন করেছে, এতকাল আমার বেটার বউকে মানুষ করেছে, বিনিময়ে মেয়ের বাপকে আরো কিছু দেওয়া দরকার ছিল, ঠিক না? এ জোরে কান ঠিক কিনা? তা তো দেবেই না, উল্টে দাবি করে ফিরিজ রঙিন টেলিভিশন, বদমাইশ কুতাকার, যৌতুক নিয়ে করে বিয়ে, আবার কয় ছেলে মেয়ে কথা শোনে না। এ যৌতুক নিয়ে বিয়ে করলে ওই ঘরে রাবেয়া বসরি রহমতুল আলাইহা জন্ম নেবে না, ওই ঘরে জন্ম নেবে তসলিমা নাসরিন। খালি কই ছেলে মেয়ে কথা শোনে না, তোর বিয়েই হয় নাই, বিয়ে কেল জন্ম দোষ যাওরা আবার ছেলে মেয়ে কথা শুনবে। হ্যাঁ, খারাপ লাগতেছে নাকি? খারাপ লাগে বাজান? আরো আছে, বলবো না বাদ দেবো। আমি ছোটকালে দেখতাম হিন্দুদের বিয়েতে গায়ে হলুদ দিত, আর বর্তমানে মুসলমানরা ওরে ঠেলার রে। অথচ মুসলমানের বিয়েতে গায়ে হলুদ দেওয়া হারাম, হারাম, হারাম। ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞেস করেন মাসালা।
আপনার এলাকায় দেয় নাকি গায়ে হলুদ? এলাকায় দেয়। তা গায়ে হলুদের সিস্টেম কি? মাইক্রো ভাড়া করে করিয়ে যুবতী যুবতী মেয়েদেরকে সাজায়, সব একটা এক ড্রেস, লাল পাড়ে হলুদ শাড়ি। ছেলের বাড়িতে একদল যুবতী মেয়েকে সাজায় পাঠায় মেয়ে গায়ে হলুদ দেওয়ার জন্য, আবার মেয়ের বাড়িতে আরেকদল যুবতীকে পাঠায় দেয় ছেলের বাড়ি ছেলের গায়ে হলুদ দেওয়ার জন্য, ঠিক না? এমনভাবে সাজে সব, দেখলে পরে মনে হয় যেন এক ঝাঁক ডানা কাটা পরি। কি কথা কান ঠিক কিনা? এ জোরে কান ঠিক কিনা? এ গায়ে হলুদ দিতে যে সমস্ত মেয়েরা যায়, ওর একটা মেয়ে ওইখানে থেকে খালি হাতে ফিরতে পারে না। যে এলাকায় গায়ে হলুদ দিতে গেছে, আপনার এলাকায় যখন অন্য এলাকার মেয়েরা আসে, আপনাদের যুবকরা মেয়েদের পিছনে একটু লাগে না? এ লাগে না? তা আপনি যে আপনার যুবতী মেয়েটারে যুবতী বউটারে আর এক এলাকা পাঠাচ্ছেন গায়ে হলুদ দিতে, সে এলাকায় যুবক নেই? এ সে এলাকায় যুবক নেই? তা আপনার স্ত্রী আপনার মেয়ে ওই জায়গাতে ভালোভাবে ফিরে আইছেন, এ চিন্তা করেন কি করে আপনি? হ্যাঁ, এভাবে গায়ে হলুদ দিয়ে বিয়ে করা, আবার কয় ছেলে মেয়ে কথা শুনে, এ বিয়ে আক্কেলের দল, এ গায়ে হলুদ দিয়ে বিয়ে করলে ওই ঘরে সরমুনার মরহুম পীর সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ জন্ম নেবে না, ওই ঘরে জন্ম নেবে শয়তান দেওয়ানবাগি, দেওয়ানবাগি। খারাপ লাগতেছে মনে হয় নাকি? খারাপ লাগে বাজান? আপনারা যারা করেন তাই বলতেছি, আমি বানোয়াট একটা কথাও বলতেছি না, কথা ঠিক কিনা? আপনারা মুসলমান, আমি হিন্দুর বাচ্চা, আপনারা যা করেন এ মেনে নেব কি করে? আমি তো মেনে নিতে পারি না। আরো আছে বিয়ে শাদীর সাইজ, বলবো না বাদ দেবো? এ বলবো না বাদ দেবো? মুসলমানের বিয়েতে মহিলারা বরযাত্রী যায়, আপনার এলাকায় যায় না, আমার এলাকায় যায়, এলাকায় যায়। আচ্ছা চিন্তা করতে পারেন, মুসলমানের বিয়েতে মহিলা বরযাত্রী, এই যে মেয়ে ছেলে পাঠান বিয়ের বরযাত্রী হিসেবে, ওই জায়গার থেকে একটা মহিলাও খালি হাতে ফিরে এসে চিন্তা করেন না। কোনো মহিলা বুকে হাত দিয়ে কথা বলতে পারবে না আমি বিয়ের বরযাত্রী গেছি অথচ পর পুরুষের গসা খাই নাই, এ কোনো মহিলা বলতে পারবে না। এটা চ্যালেঞ্জ, আমার চ্যালেঞ্জ। তা আপনার স্ত্রীকে আপনার মেয়েকে যে বিয়েতে বরযাত্রী পাঠাইছেন, ওই পরপুরুষের গসা খাওয়ার জন্যই নাকি? হ্যাঁ, দোষ মহিলাদের না, দোষ আপনার। ওই আমার স্ত্রী আপনার আমার মেয়ে তো জীবনে কোনোদিন বিয়েতে বরযাত্রী গেল না, আপনার স্ত্রী আপনার মেয়ে যায় কি আপনি পাঠান তাই যায়? কি কথা কান ঠিক কিনা? এ জোরে কান ঠিক কিনা? ও যুবতী বউডারে যুবতী মেয়েটারে পর পুরুষের গসা খাওয়ার জন্য বিয়েতে বরযাত্রী পাঠায়, আবার মুসলমান পরিচয় দেয়, লজ্জা করে না? এই কোনো মুসলমানের বাড়ির মেয়ে ছেলেরা কোনোদিন বিয়েতে বরযাত্রী যায় না। আর যে বাড়ির মহিলারা বিয়েতে বরযাত্রী যায়, হতে পারে তবলিগের মোবালেক, হতে পারে হাজি সাহেব, হতে পারে চরমুনার মুরিদ, কিন্তু উনি মুসলমান না। উনি যদি মুসলমান হতেন, ওর বাড়ির মেয়ে ছেলেরা জীবনে কোনোদিন বিয়েতে বরযাত্রী যাইত না। কি কথা কন ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? আরো আছে, বলবো না বাদ দেবো। নতুন বউ বিয়ে করে বাড়ি এনে বাসরাত্রি স্বামী স্ত্রীর কাছে মাপ চায়, ওগো মাফ করে দাও, ওই দেন মোহর, মোহরানা মাপ চায়। আপনাদের দেশে চায় নাকি? এ মোহরানা মাপ চাওয়ার কোনো সুযোগই শরীয়তে দেয় নাই। মোহরানা আদায় করা ফরজ। স্ত্রীর মোহরানা পরিশোধ না করা পর্যন্ত স্ত্রীর কাছে যাওয়া হারাম, একেবারে হারাম।
এই জন্য মোহরানা তবে ছেলের সামর্থ্য অনুযায়ী যাতে পরিশোধ করে দিতে পারে। কিন্তু আমাদের সমাজে মোহরানা দ্বারা মেয়েরা চিন্তা করে ধরে দাও 10 লাখ, যাতে মায়ের তালাক দিতে না পারে, তালাক দিলে কোর্টে যে কেস করবো 10 লাখ আদায় করে ছাড়বো। আর ছেলেরা চিন্তা করে দাদু তুই যে দরুক গেদে আমরা তো বউ তালাক দেবো না। তার মানে মুসলমান দাঁড়ানো গেছে তালাক দিলেই মোহরানা দেয়। বিয়ে কেলে তালাক দিলে মোহরানা দিতে হয় না, বিয়ে করে আগে স্ত্রীর মোহরানা পরিশোধ করতে হয়, এরপর স্ত্রীর কাছে যাইতে হয়। এই জন্য মোহরানা তবে ছেলের সামর্থ্য অনুযায়ী। হ্যাঁ, যদি কেউ 10 লাখ দেওয়ার ক্ষমতা রাখে ধরেন 10 লাখ, আপত্তি নাই, কিন্তু আমি দিতে পারবো 10,000, আপনি ধরে দেবেন 2 লাখও চলবে না। কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? সারা জীবন স্ত্রীর মোহরানা পরিশোধ করলাম না, সন্তান একটার পর জন্ম দিয়েই চলিস, আবার কই ছেলে মেয়ে কথা রে, বিয়ে কেলেই মোহরানা পরিশোধ না করে যে সন্তান জন্ম দিয়েছেন ও কথা শুনবে চিন্তা করেন কি করে? ও জন্মই তো অবৈধ। হ্যাঁ, আরো আছে, বলবো না বাদ দেবো। নতুন বউ বিয়ে করে বাড়িয়ে না, আমার এলাকা বর্তমানে হাল খাতা করা দেশে, ওরা নাম দেশে বউ বাতা, আমি ওইটার নাম দিচ্ছি হাল খাতা। কি কন, আপনার এলাকা হয় নাকি? এলাকায় হয়? হ্যাঁ, আপনি ছেলে বিয়ে করাইছেন, ঘরে নতুন বউ আইছে, তা আপনি খুশি। আর এই খুশিতে প্রতিবেশীদেরকে বা আত্মীয় স্বজনকে দাওয়াত করে খাওয়ানো সুন্নাত, যেটাকে বলা হয় অলিমা। কি বলে? অলিমা। অলিমা করা কি সুন্নাত, কিন্তু কারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হারাম। যদি কেউ কিছু নিয়ে আসে পরিষ্কার বলতে হবে, ভাইজান আমি অলিমা করছি, আমি ব্যবসা করতে বসি নাই, হাল খাতা খুলি নাই, আপনি না জানি আনছেন, ফেরত নিয়ে যাইতে আমি রাখতে পারবো না, রাখলে আমার পোলার বিয়ে নষ্ট হয়ে যাবে। কি কথা ঠিক কিনা? ফেরত দিয়া তো দূরের কথা, ব্যবসা করার জন্যই তো অনুষ্ঠান পাতাইছে না কি কান? নিজের কাছে টাকা নাই, বেড়াকে তেলন তুলে অনুষ্ঠান করে, গ্রামীণ ব্যাংকে তেলন তোলে, কথা ঠিক না? এলাকায় হিন্দু থাকলে হিন্দুর কাছে সুদে টাহাইনে অনুষ্ঠান করে। আমার এলাকায় আমি দেখছি হিন্দুর কাছে সুদে টাহাইনে অনুষ্ঠান করতেছে। আর অনুষ্ঠান দাওয়াত দেয় কাগেরে জানেন? আগে দাওয়াত দিবেন আমাকে ডাক্তার সাহেবরে, ডাক্তার সাহেবের সাথে রক্তের কোনো সম্পর্ক নাই, আত্মীয়তার কোনো বন্ধন নাই, কিন্তু আগে দাওয়াত দিবেন কার দিয়ে, কা মোটা অঙ্কের পাওয়া যাবে না, বোঝেন না কি কথা কান ঠিক কিনা? কিন্তু বাড়ির পাশে গরিব মানুষ, আত্মীয় স্বজন গরিব আছে, তাদের একটু মুখ দিয়েও কয় না, কথা ঠিক কিনা? এ নাকি ভুল বলতেছি? আরে ভিখারির গোষ্ঠী তো লজ্জা করে না? এ ভিখারি, ওগুলো টাইটেল দিছি ডিজিটাল ভিখারি, ডিজিটাল ভিখারি। এমনি তো ভিখারিরা মানুষের বাড়ি বাড়ি যে ভিক্ষে চায়, বাজারে দোকানে দোকানে ভিক্ষে চায়, আর ডিজিটাল ভিখারির গোষ্ঠী কৌশলে মানুষের নিজের বাড়ি দাওয়াত করে এনে দুটে খাওয়ার কথা কইয়ে দাওয়াত করে এনে দুটে খাওয়ায় ঠিকই, খাওয়ানোর পরে ওকে সামনে থাল পাতে, আমার থালের মধ্যে কি ডাকি দিবা দাও। কি কথা ঠিক কিনা? এই তো লজ্জা করে না ভিখারি? এই তুই মানুষের খাওয়ার কথা কয়ে দাওয়াত করে এনে দুটে খাওয়ায়, তাকে সামনে থাল পাতো ভিখারির মতো, তো লজ্জা তো থাকা উচিত। কালকে তা কাজ করিস ভিখারির গোষ্ঠী, ডিজিটাল ভিখারিরা, কালকে তো তোরা এই হরিণাকুণ্ডু চৌরাস্তায় বসবি না হাসপাতালের গেটে বসবি, থাল একখান নিয়ে আমার সামনে বলি আমিও তো থালের মধ্যে দেবো কিছু। ভিখারি বদমাইশ, মানুষের দাওয়াত করে নিজের বাড়ি আইনে খাইয়া মানুষের সামনে থাল পাতে ভিখারির মতো, লজ্জা নাই? এই আর এইভাবে যে অনুষ্ঠান হয়, ওই অনুষ্ঠানে দাওয়াত খাওয়া হারাম, শুয়োরের গোস্ত খাওয়া সমতুল্য। যারা ওই সমস্ত অনুষ্ঠানে দাওয়াত খাইছেন, এই মুহূর্তে তওবা করেন, তওবা করলে আল্লাহ মাফ করে দেবে। তওবা করেন এই মুহূর্তে। ওই শুয়োর জীবনে আর খাতি যাবেন না কোনোদিন, ওই শুয়োর আর জীবনে খাবেন না কোনোদিন। কি ডাক্তার সাহেব দাওয়াত করে নাকি এরকম? হ্যাঁ, যাকে টাকা পয়সা বেশি আছে নেতাকে দাওয়াত করে, চেয়ারম্যানরে দাওয়াত করে, মেম্বাররে দাওয়াত করে, কথা ঠিক না? ডাক্তার সাহেবরে দাওয়াত দিবে না, মোটা অঙ্কের পাওয়া যাবে না, জুতো দিয়ে ফিটে পারতাম তো রে বদমাইশের গোষ্ঠীরা। আবার কয় ছেলে মেয়ে কথা শুনে না, বিয়ে আক্কেল কুতাকার এভাবে হালখাতা করে বিয়ে করছো, আর ছেলে মেয়ে কথা শুনবে, পাইছোটা কোন জায়গা? আরো আছে, বলবো না বাদ দেবো? এ বলবো না বাদ দেবো? আমি ছোটকালে দেখতাম হিন্দুদের বিয়েতে মাইক বাড়া করে আনতো, নাইট বক্স নিয়ে আসতো বাড়া করে, বক্স আইনে গান বাজনা হয়তো হিন্দুদের বাড়ি বিয়ে বাড়ি, হিন্দুদের বিয়ে বাড়ি। আর বর্তমান দিয়ে মুসলমানের বাড়ি ডেক সেট নিয়ে আসে, ডেক সেট, ওরে ধুমধারাক্কা চলে রে, নাকি কান? ডেক সেট ভাড়া করে আইনে চালাই কি জানেন? DJ, DJ. বিয়ে বাড়ির বক্সের গুতোই ওই এলাকার মাটি থরথর করে কাঁপতে থাকে, কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? এলাকার মানুষ রাত্রে ঘুমাইতে পারে না বক্সের গুতোই, কথা ঠিক না? ওই এলাকার মুসল্লিরা ঠিক মতো নামাজও পড়তে পারে না, কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন তো, যেই বিয়েতে এরকম গান বাজনা হয়, বক্স বাজে, ওই বিয়ে আল্লাহ কোনোদিন কবুল করে? ওই বিয়ে আল্লাহ কোনোদিন কবুল করে? তো এই ঘরে ছেলে মেয়ে যে কটা জন্ম নেবে সব কটা যাওয়ার হবে, সব কটা মনে রেখে দিয়ে। খারাপ লাগতেছে নাকি? এভাবেই চলবে মুসলিম সমাজ না পরিবর্তন আনা দরকার? এভাবেই চলবে না পরিবর্তন আনা দরকার? আজকের ময়দানে যারা গার্জিয়ান আছেন, গার্জিয়ানদের পাও ধরিছি, গার্জিয়ানদের পা ধরেছি, কোনো গার্জিয়ান ছেলে মেয়ের বিয়ে সুন্নাত তরিকার খেলাফত দিয়েন না, যারও সন্তানের জন্ম সমাজ আর আপনারা দিয়েন না। আজকের মুসলিম সমাজ এই যারও সন্তানের বোঝা বইতে বইতে এত ক্লান্ত আজকের মুসলিম সমাজ, পাও ধরেছি, ছেলে মেয়ের বিয়ে সুন্নাত তরিকার খেলাফ আর কেউ দিয়েন না। আর যারা আজকের ময়দানে যুবক আসো, যে সমস্ত যুবকরা আজকে মাহফিলের আয়োজন করছো, এ যুবকরা যারা এখনো বিয়ে শাদী করো নাই, সামনে করবা, তোমার পাও ধরেছি, তুমি অঙ্গীকার করো আমি একজন মুসলমান, আমি সুন্নাত তরিকার খেলাফ বিয়ে করব না, যারও সন্তানের জন্মদাতা আমি হব না। কি যুবকরা যারা বিয়ে শাদী করো নাই, অঙ্গীকার করা যায় না? কি অঙ্গীকার করা যায় না? আমি একজন মুসলমান, আমি সুন্নাত তরিকার খেলাফ বিয়ে করব না, যারও সন্তানের জন্ম আমি দেব না। কারা কারা অঙ্গীকার করতে পারো? কোন কোন যুবক হাত তোলো? এখনো বিয়ে শাদী করো নাই, সামনে করবা, কোন কোন যুবক? সুন্নাত তরিকার খেলাফ আমি বিয়ে করব না, যারও সন্তানের জন্ম দেব না, কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক এলাকার যুব সমাজকে কবুল করুক, জোরে বলেন আমিন। আরে জোরে কন্যা আমিন।